আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা Narration নিয়ে আলোচনা করব। তো এই ক্লাসটা দেখলে আপনি Narration সম্পর্কে যাবতীয় ধারণা পেয়ে যাবেন। Narration জাস্ট কোথা থেকে কি পরিবর্তন করতে হয় টোটালি আমি দেখিয়ে দেবো এই ক্লাসে। জাস্ট ধৈর্য ধরে মাত্র দশ মিনিট দেখবেন, তারপরে আপনি বলতে বাধ্য হবেন যে Narration এতটা সহজ ছিল। তো Tense অবশ্যই প্রয়োজনীয় Narration করার জন্য। তো নিম্নলিখিতভাবে পরিবর্তিত হয়। ডাইরেক্ট Narration এ যদি আমরা দেখি যে প্রেজেন্ট ইনডিফিনাইট Tense রয়েছে, তাহলে ইনডাইরেক্ট Narration এ হবে পাস্ট ইনডিফিনাইট। তো আপনি কিভাবে বুঝবেন প্রেজেন্ট ইনডিফিনাইট Tense রয়েছে এবং কিভাবে পাস্ট ইনডিফিনাইট টেন্সে সেটা কনভার্ট করবেন, আমি জাস্ট এখনই এই ক্লাসে আপনাদের দেখিয়ে দেব। এরপরে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense থাকলে হবে কি পাস্ট কন্টিনিউয়াস Tense. যদি প্রেজেন্ট পারফেক্ট Tense থাকে তাহলে হবে পাস্ট পারফেক্ট। যদি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস থাকে তাহলে হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তো জাস্ট এতটুকু মনে থাকলে হবে যে প্রেজেন্টে থাকলে সেগুলো পাস্ট, যে প্রেজেন্ট ইনডিফিনাইট থাকে পাস্ট ইনডিফিনাইট, এভাবে। তারপরে পাস্ট ইনডিফিনাইট থাকলে পাস্ট পারফেক্ট, এটা একটু ব্যতিক্রম। তারপরে পাস্ট কন্টিনিউয়াস থাকলে past perfect continuous, past perfect থাকলে পাস্ট পারফেক্ট, আর ফিউচার থাকলে ফিউচার ইন the past. তো চলুন আসলে দেখি কিভাবে আমরা এটিকে কনভার্ট করতে পারি। তো এক্সাম্পল অর্থাৎ উদাহরণ, ডাইরেক্টে রয়েছে Mahim said I am writing a letter. তো আমরা যদি খেয়াল করি তাহলে দেখতে পাবো এখানে রয়েছে I, I কি সাবজেক্ট, তারপরে রয়েছে এম, তো subject plus am plus verb writing রয়েছে, রাইট, রাইটের সাথে আইএনজি, তাহলে কি রাইটিং। তাহলে এটা সাবজেক্ট প্লাস এম প্লাস ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। তো subject plus am is are plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। এটা কিসের স্ট্রাকচার? এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াসের structure, subject plus am is are plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। তো এটা কিসের রুল? পাস্ট সরি প্রেজেন্ট কন্টিনিউয়াসের রুল। তাহলে আমরা এখন দেখি প্রেজেন্ট কন্টিনিউয়াস যদি থাকে তাহলে হবে কি পাস্ট কন্টিনিউয়াস। তাহলে পাস্ট কন্টিনিউয়াসের সূত্র কি? পাস্ট কন্টিনিউয়াসের সূত্র হচ্ছে এইটা subject plus was were plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। তো আমরা এখন এই নিয়মে এটাকে কনভার্ট করব। তো এই নিয়মে যদি কনভার্ট করি তাহলে আসে, এখানে রয়েছে মহিম সেইড, তো মহিম সেইড এখানে লিখলাম। আমরা জানি Narration এ ইনভার্টেড কমা উঠে গিয়ে সেইড that বসে, তো জাস্ট সেইড একবার দিলেই হবে, এটা প্রয়োজন নেই। তাহলে ইনভার্টেড কমা উঠে গিয়ে বসলে কি দ্যাট, তাহলে মহিম সেইড that. তাহলে এখানে রয়েছে আই, তো আমরা জানি আই সবসময় ফার্স্ট পারসন রে ধরে, তাহলে এখানে ফার্স্ট পারসন ফার্স্ট প্লেস, এটা হচ্ছে ফার্স্ট প্লেস। তাহলে মহিম, মহিমের যদি আমরা অবজেক্টিভ ফর্ম হচ্ছে হি, তাহলে হি সরি সাবজেক্টিভ ফর্ম হচ্ছে হি, তাহলে তারপরে সাবজেক্ট বসালাম, এরপরে কি রয়েছে, এরপরে রয়েছে ওয়াজ ওয়্যার। তাহলে এখানে যেহেতু হি রয়েছে হি, তাহলে এখানে কি হবে ওয়াজ, তারপরে ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট, তাহলে ভার্বের সাথে আইএনজি এটা রয়েছেই, আর অবজেক্ট কি এ লেটার, এ লেটার। তাহলে আমরা Narration এ কনভার্ট করে পেলাম Mahim said that he was writing a letter. তাহলে আমাদের এটার Narration কমপ্লিট। তো আসলে প্রথমটা বুঝেছি, তো এটা আসলে অনেক কঠিন মনে হচ্ছে, কিন্তু যখন আপনি দুইটা তিনটা চারটা করবেন আপনার কাছে জাস্ট Narration কোনো ব্যাপারই মনে হবে না। তো চলুন, আশা করি এটাই কোনো ডাউট নেই, যদি ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এরপরে আরেকটা রয়েছে Maruf said I went to school. তাহলে আমাদের দেখতে হবে ইনভার্টেড কমার ভিতর কি রয়েছে। তাহলে ইনভার্টেড কমার ভিতরে রয়েছে I went to school, তো আই হচ্ছে সাবজেক্ট, ওয়েন্ট গো ওয়েন্ট, তাহলে এটা আসছে ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। তো এখানে কি আসছে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। তো এটা কিসের সূত্র, সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট, এটা হচ্ছে past tense, sorry past indefinite tense. তো পাস্ট ইনডিফিনাইট Tense থাকলে আমাদের পরিবর্তন করতে হবে কিসে, জাস্ট আমরা Tense সম্পর্কে জানবো এবং সেইভাবে পরিবর্তন করব। তো পাস্ট ইনডিফিনাইট থাকলে আমরা দেখতে পাচ্ছি এখানে যদি পাস্ট ইনডিফিনাইট থাকে তাহলে পাস্ট পারফেক্ট, তাহলে পাস্ট পারফেক্টে যদি আমরা যাই তাহলে হবে কি, পাস্ট পারফেক্টের গঠন হচ্ছে পাস্ট পারফেক্ট, এই যে পাস্ট আর এই যে হচ্ছে পারফেক্ট। প্রথমে হবে সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল প্লাস অবজেক্ট। তো চলুন দেখি, প্রথমে সাবজেক্ট, তো প্রথমে সাবজেক্ট কি, এখানে যে বাপ্পি সেইড ইনভার্টেড কমা উঠে গিয়ে দ্যাট হবে, তো এটা আসলে কমন বিষয়, আপনারা জানেন। তো দ্যাট একবারই হবে, তাহলে বাপ্পি সেইড that. তাহলে এখানে I, I subjective form কি? ফার্স্ট পারসন ফার্স্ট প্লেস, তাহলে বাপ্পি, বাপ্পি হচ্ছে একটা ছেলে, তাহলে ছেলের পরিবর্তে কি বসে? হি। তারপরে কি ছিল? সাবজেক্টের পর হ্যাড, তো হ্যাডটা বসাই। এরপরে কি? হ্যাড বিন, তারপরে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল, তো ভার্বের পাস্ট পার্টিসিপল হয় কি? সং, তাহলে সিং সং, তাহলে আসে, সরি এটা জাস্ট এটা করছিলাম আমরা, সেখান থেকে এটাই চলে গিয়েছে। তো প্রথমে Maruf said that, Maruf said that, তাহলে প্রথমে আই, এটা কি সাবজেক্ট, তাহলে ফার্স্ট পারসন ফার্স্ট প্লেস, যেহেতু মারুফ একটা ছেলে, তো ছেলের পরিবর্তে কি বসে? হি, তাহলে মারুফ সেইড that he, তারপরে কি রয়েছে? হ্যাড, তাহলে আমরা হ্যাড বসালাম, he had, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল, তো ভার্বের past participle go went gone, তাহলে গান বসালাম। আর এখানে যে অবজেক্ট ছিল টু স্কুল, তো টু স্কুল এখানে বসিয়ে দিলাম। তাহলে আশা করি সেকেন্ডটাও কমপ্লিট। তো জাস্ট আমি আরও একবার বুঝাই, এখানে রয়েছে Maruf said I went to school, তো এখানে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল, সরি ভার্বের past form plus object, subject plus ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। তো এটা কিসের সূত্র? পাস্ট ইনডিফিনাইট। তো পাস্ট ইনডিফিনাইট থাকলে রূপান্তর করতে হবে পাস্ট পারফেক্টে। পাস্ট পারফেক্টের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল প্লাস অবজেক্ট। তো subject subject plus verb sorry had plus ভার্বের পাস্ট পার্টিসিপল প্লাস অবজেক্ট, তো এটা কমপ্লিট। এখন এইটাই রয়েছে Bappi said I was singing a song, তো সাবজেক্ট প্লাস ওয়াজ প্লাস ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট, তো subject plus was were plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট, এই যে এটা, তো এটা কিছু রয়েছে পাস্ট কন্টিনিউয়াসে। তো পাস্ট কন্টিনিউয়াস থাকলে হবে কি, জাস্ট আমরা দেখে নেই, পাস্ট কন্টিনিউয়াস থাকলে হবে কি, এই যে পাস্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসের সূত্র কি, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসের সূত্র হচ্ছে এই যে পাস্ট, এই যে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তো এটা subject plus had been plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। তো প্রথমে সাবজেক্ট পাতাই, সাবজেক্ট কি বাপ্পি সেইড that, এখানে দ্যাট একটা দিলেই হবে। তো বাপ্পি সেইড ইনভার্টেড কমা উঠে গিয়ে বসলে কি that. I, I হচ্ছে first person, first person first place, তাহলে বাপ্পি একটা ছেলে, তো ছেলের জায়গায় বসেছে কি হি, তাহলে সাবজেক্ট বসে গেল। সাবজেক্টের পরে কি, সাবজেক্টের পরে হচ্ছে হ্যাড বিন, তো হ্যাড বিন বসালাম, সাবজেক্ট প্লাস হ্যাড বিন, তারপরে কি ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। তো ভার্বের সাথে যেহেতু আইএনজি রয়েছেই তো আইএনজি বসিয়ে দিলাম, আর অবজেক্ট কি এ সং, তো এ সং বসিয়ে দিলাম। তাহলে আমাদের ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করা কমপ্লিট। তো এই ছিল Narration, জাস্ট একদম সহজ নিয়মে। তো এর আগে একটা ক্লাস করানো হয়েছে, যারা ওই ক্লাসে অংশগ্রহণ করেননি অবশ্যই এই ভিডিওর শেষে তৃতীয় নম্বর ক্লাস পাবেন এবং একসাথে প্লেলিস্ট আকারে দেওয়া রয়েছে। জাস্ট প্লেলিস্ট থেকে টোটাল দশটি ভিডিও করা রয়েছে এই Narration সম্পর্কে। তো যাদের Narration শিখতে আগ্রহী তারা অবশ্যই এই দশটি ভিডিও আপনারা দেখবেন। এই দশটি ভিডিও দেখলে আপনাদের Narration সম্পর্কে আর কোনো ডাউট থাকবে না। তো একটা নোট রয়েছে, assertive, interrogative, imperative, optative, exclamatory সেন্টেন্সের মধ্যে ইম্পারেটিভ ছাড়া বাকিগুলো ডাইরেক্ট Narration থেকে ইনডাইরেক্ট Narration এর টেন্সে পরিবর্তন হয়। তো জাস্ট ইম্পারেটিভ সেন্টেন্স বাদে সব কয়টাই ডাইরেক্ট Narration থেকে ইনডাইরেক্ট Narration এর Tense পরিবর্তিত হবে, অর্থাৎ Tense আপনার প্রয়োজন হবে। তো এভাবে জাস্ট প্রথম কাজ হচ্ছে আপনারা টেন্সগুলো চিনবেন যে কোন টেন্সে রয়েছে, এবং তারপরে এখানে যে নিয়ম অনুসারে রয়েছে সেই Tense থেকে, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট কন্টিনিউয়াস, এভাবে জাস্ট রূপান্তর করতে হবে। তো আসসালামু আলাইকুম, thanks everyone. Part three এই ভিডিওর এন্ড স্ক্রিনে দেওয়া রয়েছে।